একা থাকছে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মার্শাল্লাহ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা যারা হোল মধ্যে প্রাইস থাকবে মাত্র নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু আলিয়া কাট স্টাইলের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে দেখো, মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর এখানে এত ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচের সাইডে তোমরা হিউজ পরিমাণে ঘেরটা পাবে। আর অল ওভার বডিতেই কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে এখানে স্মোকি করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত করতে পারবে ভাইয়া?
এটা বিয়াল্লিশ পর্যন্ত,
সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে কত?
লং থাকবে বাউন্ন।
লং থাকবে বাহান্ন। সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। চাইলে যারা হিজাবি গাউন পরো তারা কিন্তু হিজাব হিসাবে ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে কত করে?
এটা আটশো নব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট একা থাকছে। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। টিউলিপ ফুলের একটা প্রিন্ট পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে বাহান্ন, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে। বডি থাকবে free size. Okay, next one দেখিয়ে দেবো। আর এটার অল ওভার বডিতে কিন্তু ক্র্যাপ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ। এত সুন্দর কালেকশনটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে তোমরা ঘের পাবে। অনেক সুন্দর এই কালেকশনটা, মানে যারা হিজাবি গাউন পরো তারাও কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আটশো নব্বই টাকা,
ন আটশো নব্বই টাকা। ওকে, একটা থাকছে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটার কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা বো করা রয়েছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা তো অল বডিতে ক্র্যাপ করা পাচ্ছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এটা স্লিভের অংশটা দেখিয়ে দেবো। এই যে এখানে কিন্তু র্যাফেল পাচ্ছে। ওকে, এটার সাথেও ম্যাচিং কিন্তু তোমরা দোপাট্টা পাবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম মাত্র আটশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু কালার স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন, প্রাইস মাত্র আটশো নব্বই টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট একটা থাকছে এই কালারটা কিন্তু খুবই সোভার, এই যে দেখো খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা করে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বরের আপনারা নিয়ে একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। এগুলা কিন্তু তোমরা এই গরমে রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে।
ওয়ান পিস
আচ্ছা, এগুলো ওয়ান পিসের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বাহান্ন তিপ্পান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
একটা থাকছে পার্পেল কালার, অনেক বেশি সফট এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা লাস্ট ওয়ান কালারটা, এই যে হোয়াইট কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।